নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। থাম্বনেল দেখে তো তোমরা আইডিয়া করে নিয়েছো আমি কোথায় এসেছি, তাও একবার তোমাদের সাথে লোকেশনটা শেয়ারই করে দিই। এই রাস্তাটা যাচ্ছে উল্টোডাঙ্গা স্টেশনের দিকে, আর এই রাস্তাটা যাচ্ছে এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট আর উল্টোডাঙ্গা স্টেশনের মাঝেই রয়েছে এই জায়গাটা, নাম হচ্ছে দক্ষিণদাঁড়ি। দক্ষিণদাঁড়িতে নেমে এই যে দেখছো বিশ্ব Bangla গেটের মতো এরকম একটা বিশ্ব বাংলার ব দেখতে পাবে, আর তার পাশ দিয়ে সোজা গেলেই কিন্তু তুমি গিয়ে পৌঁছে যাচ্ছ এই দক্ষিণদাঁড়ি কুমোরটুলিতে। এখানে প্রচুর সুন্দর সুন্দর ঠাকুরের খনি রয়েছে বলতে পারো, কেননা এখানকার মৃৎশিল্পীরা নিজে হাতে এত সুন্দর সুন্দর ঠাকুরের সন্ধান দেয় বলতে পারো, বা নিয়ে আসে। তারই খোঁজ দিতে আমি চলে এসেছি তোমাদের কাছে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তাই চলো বন্ধু, আজকে আমার সাথে তোমরাও ঘুরে দেখো দক্ষিণদাঁড়ি কুমোরটুলিটা কেমন লাগছে বলো তো? দারুণ বলো। এই কুমোরটুলিতে রয়েছে প্রচুর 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 ঠাকুর। কত ঠাকুর বলে গুনে বোঝাতে পারবো না। আমি বোধহয় হায়েস্ট এত ঠাকুর একই ছাদের তলায় এখানেই দেখেছি। এত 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 ঠাকুর দেখে ঘাবড়ে যেও না, কেননা এইটা হচ্ছে একটা পাইকারি বাজার। তা বলেও চিন্তা নেই, আমার তোমার মতো যারা এক পিস দু পিস ঠাকুর নেয় তাদেরও কিন্তু এখান থেকে ঠাকুর নেওয়ার পারমিশন আছে।
আমি এখান থেকে বহুবার ঠাকুর নিয়েছি। আমার ঘরে যে সরস্বতী ঠাকুর তোমরা দেখতে পাও বা গণেশ ঠাকুর দেখতে পাও, সেইগুলো কিন্তু আমার এখান থেকেই নেওয়া। অদ্ভুত সুন্দর হাতের কারুকার্য, মানে কি যে বলবো সেটাই বুঝতে পারছি না। আর দাম, ওরে বাবা, তাহলে তার কোনো কথাই হবে না। 60 টাকা থেকে শুরু হচ্ছে ছোট সাইজের ঠাকুর, আর বড় তুমি যেরকম সাইজের নেবে তার উপর নির্ভর করছে। আমি তো প্রথমে চমকেই গেছিলাম, এখানে 20 টাকা দামেরও সরস্বতী ঠাকুর দেখেছি। বিশ্বাস করবে? সত্যি বলছি বন্ধু, এতটুকু মিথ্যে বলছি না। 20 টাকা দামেরও সরস্বতী আমি এখানেই দেখেছি। দেখো এই ভাইটা কত সুন্দর করে নিজে হাতে ঠাকুরগুলোকে রং করছে, আর স্প্রে রং করে বলেই এত সুন্দর এত টিকসই রংগুলো হয়। ঠাকুরের রং এতটুকু উঠতে আমি কিন্তু দেখিনি। আর বহুবার আমি এখান থেকে ঠাকুর নিয়ে গেছি। আর ঠাকুর দামে বা মুখশ্রীটায়, কেন ঠাকুর তো আমার কাছে মুখশ্রীটার ওপর বেশি চোখ টানে। আর কি বলবো, এখানকার মুখশ্রী, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এত সুন্দর। আর এই ঠাকুরগুলো দেখে তো বুঝতেই পারছো এই ঠাকুরগুলো লাস্ট ফিনিশিং চলছে। এগুলো সব পাইকারি দোকানে যাবে বলে রেডি হচ্ছে, কেননা এখানে প্রচুর প্রচুর ঠাকুর লোকে পাইকারি দরে কিনে নিয়ে যায়। ব্যবসার খাতিরে এখানে বহু জায়গায় ঠাকুর ডেলিভারি করা হয়। আমি তো প্রথমবার গিয়ে চমকে গিয়েছিলাম যে আমাদের মতন খুচরো লোকেদেরকে দেবে কিনা এক পিস দু পিস ঠাকুর। এখানে বলল যে কোনো চিন্তা নেই, পাইকারি যেরকম দেওয়া হয় এখানে খুচরো ব্যবসার জন্য, মানে ব্যবসা তো না, খুচরো বাড়ির জন্য ঠাকুর নেওয়া যায়। প্রত্যেকটা ঠাকুর এত নিপুণভাবে তৈরি করা, কিছু বলার নেই। আর দেখতেই পাচ্ছ গাড়ি করে ঠাকুর নেওয়ার জন্য অলরেডি কিন্তু চলেই এসছে। একে কেমন লাগছে আমাদের মীরারূপী সরস্বতী মাকে, ছোট্ট সরস্বতীকে, দারুণ। আমার কিন্তু জাস্ট নজর কেড়ে নিয়েছিল এই ছোট্ট সরস্বতীটা। আমার এই মনে পড়ছিল স্কুলের দিনের কথাগুলো, স্কুলে যখন শাড়ি পরে ছোট্টবেলায় যেতাম, বা এখন যেমন পুচকুগুলো শাড়ি পরে যায় জ্যান্ত সরস্বতী, এটাও যেন একটা জ্যান্ত সরস্বতী। সরস্বতী মা তো এমনিই সুন্দর, আর এদের দেখে আরো চোখ কাড়ছে। এই দোকানেও প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর ছিল। মোটামুটি 160 থেকে 2500 মতন ঠাকুরের দাম রয়েছে এই দোকানে। তোমরা চাইলে আসতেই পারো। বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন ঠাকুর রয়েছে বিভিন্ন দামে। এই দেখো ফ্যান্সি ঠাকুর, যারা একটু চাইছো একটু ফ্যান্সি টাইপের ঠাকুর তারাও কিন্তু চলে আসতে পারো।
এখানে ট্রেডিশনাল যেরকম একরকম একচালা ঠাকুর হয় সেরকমও পাওয়া যায়, যেরকম কাঠামোই ঠাকুর হয় সেরকমও পাওয়া যায়, ফ্যান্সি ঠাকুর হয় সেরকমও পাওয়া যায়, সব রকম পাওয়া যায়। একটা দোকানদারের অ্যাড্রেস এখানে শেয়ার করলাম, তোমরা যদি ওলা উবেরে আসো যাতে তোমাদের লোকেশনটা পেতে সুবিধা হয়। কেননা সবসময় যে এক মানে জায়গাটা যেহেতু বিশাল বড়, তো লোকেশনটা যদি তোমরা একটু পেয়ে যাও তোমাদের এখানে পৌঁছতে একটু হলেও সুবিধা হবে। আমি তো প্রথমবার গিয়ে জাস্ট ঘাবড়ে গেছিলাম, কোন রাস্তা দিয়ে ঢুকবো আর কোন রাস্তা দিয়ে বেরোবো। কেননা এখানে সব রাস্তাইতেই তো ঠাকুরের বাড়ি বলা যায়, ঠাকুর বাড়ি বলা যায়। কেন প্রত্যেক বাড়িতেই ঠাকুর বিক্রি হচ্ছে, প্রত্যেক বাড়িতেই ঠাকুর তৈরি হচ্ছে। মানে মৃৎশিল্পীরা যদি এক জায়গায় থাকে আর কি, যেটা হয় কুমোরটুলিতে, সেই রকম ব্যাপার। দেখে তো বুঝতেই পারছো এগুলো বাড়ির একতলাতে তৈরি করা ঠাকুর। সিঁড়িও দেখতে পাচ্ছ, বিভিন্ন দোকানও দেখতে পাচ্ছ। যার জন্য আমি তো প্রথমবার গিয়ে জাস্ট ঘাবড়েই গেছিলাম, ওরে বাবা কোথায় এসে পড়লাম। কিন্তু বিশাল বড় মার্কেট, সে মানে বলে বোঝানো যাবে না, এত বড় মার্কেট। দেখো তুলির লাস্ট টানটা কিন্তু এখনো চলছে। তাই এখনো বলবো, যারা এখনো ঠাকুর কিনে উঠতে পারোনি বা অন্য কোনো সময় যদি ঠাকুর কিনতে চাও, প্লিজ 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 একবার, জাস্ট একবার অন্তত ঘোরার জন্যই ঘুরে যেও। আশা করি নিরাশ হবে না। আর সব থেকে বড় কথা, যারা ছোট্ট বন্ধুরা আছো, যারা কখনো ঠাকুর তৈরি দেখোনি আমার মতন, মানে আমি যখন প্রথম দেখিনি সেই দিয়ে বলছি, কোনোদিনও ঠাকুর তৈরি দেখোনি বা কি করে ঠাকুর ডেকোরেশন করে বা ডেকোরেট করে দেখোনি, একবার আসো, আমার মনে হয় বারবার আসতে চাইবে। আমার তো মনে হচ্ছে আমি যেন আবার চলে যাই এইখানে। এত সুন্দর সুন্দর ঠাকুর, কোনটা ছেড়ে কোনটা দেখি। এখানে সারা বছরই কোনো না কোনো পুজো পারপাস ঠাকুর পাওয়াই যায়। তোমরা যদি কোনো ঠাকুর অর্ডার দিয়ে বানাতে চাও, সেটাও কিন্তু তোমরা এখান থেকে খুব সহজেই করতে পারো। খুচরো ঠাকুরও এখানে খুবই সহজেই পাওয়া যায়। তো তোমরা কেননা একবার চান্স নিয়ে দেখো কেমন লাগছে এই ঠাকুরগুলো, অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় অধীর আগ্রহে বসে থাকি। তোমাদের কোন কোন ঠাকুর ভালো লাগলো, এতগুলো ঠাকুরের মধ্যে কোন টাইপের ঠাকুর তোমাদের সব থেকে ফেভারিট, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমি ততক্ষণে চলো আরও কিছু ঠাকুর দেখে নাও।
আমার দেখা সব থেকে সুন্দর সরস্বতীটা কিন্তু আমি এখানেই দেখেছি। চলো এক ঝলক না তোমাদেরকেও দেখিয়ে দিই। কেমন দারুণ না? এই দোকানে এসে কোন ঠাকুর ছেড়ে কোন ঠাকুর দেখব বুঝতেই পারছিলাম না, ছোট বড় কোন ঠাকুর দেখব। আর দেখেছো স্টক, দেখেছো কি লেভেলের স্টক, উফ জাস্ট মাথা খারাপ করার মতন। কত কত ঠাকুর, বাপরে বাপ। আমার তো এই ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো খুব ভালো লেগেছিল, ইচ্ছে আছে একটা নিয়ে আসবো। কেমন লাগছে তোমাদের এই ঠাকুরগুলো? দারুণ বলো, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। আর স্টক দেখলে মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছিল। আরেকটা ধামাকেদার ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নাও কেমন বলো তো।
মাইন্ড ব্লোয়িং, তাই না? কি সুন্দর, অসাধারণ। আর এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। বাড়ি যেতে হবে তো, সন্ধে হয়ে গেছে। আজকের মতো এই অবধি। টাটা বন্ধু।